পায়েল ছায়ামূর্তিকে জিজ্ঞেস করে, আমায় কেন প্রয়োজন? ছায়ামূর্তি বলে, কিছুদিন পর তুমি ওকালতি পাশ করে নিশ্চয়ই প্র্যাকটিস করবে। আমি চাই তুমি কেসটা রিওপেন করো। পায়েল জানায়, আমার পক্ষে পাশ করা মাত্রই কেস লড়া সম্ভব হবে না, অনেক নিয়ম কানুন আছে, আগে একজন সিনিয়র উকিলের জুনিয়র হয়ে কাজ করতে হবে। তাই পায়েলকে থামিয়ে ছায়ামূর্তি বলে উঠল, পাঁচ বছর অপেক্ষা করেছি, আরো দু বছর না হয় অপেক্ষা করব, তুমি ঠিক পারবে। আমি চাই ওই মুখোশধারী শয়তানকে শাস্তি দিয়ে ওর মুখোশ টেনে খুলে দিতে। সুমিতা বলে, আমার মেয়েকে তুমি ছেড়ে দাও, ওই শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে লড়তে গিয়ে আমার মেয়ের জীবন সংশয় হবে, সেটা আমি মা হয়ে সইতে পারবো না। ছায়ামূর্তি বলে, আমি পায়েলকে রক্ষা করব, যদিও আমার এখন যে ক্ষমতা আছে তার দ্বারা আমি শয়তানটাকে গলা টিপে মেরে ফেলতে পারি, কিন্তু তাতে ওর মুখোশ খুলবে না বা অলির মুক্তি হবে না। পায়েল বলে, আগে পাশ করে বের হই, তারপর দেখা যাবে। আপনি আমায় বলুন তো, রাস্তার পাগলটা কি বাপি? সে তো সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছিল, পাগল হলো কিভাবে? ছায়ামূর্তি বলল, হ্যাঁ, বাপি পাগল হয়ে গেছে। বাপি সুস্থ হয়ে আস্তে আস্তে সব ঘটনা জানতে পেরে সোজা পিউদের বাড়ি যায়। পিউ ওকে দেখে কোনো কথা না বলে নিজের ঘরে চলে যায়। বাপিকে পিউয়ের বাবা হাত জোড় করে বলেন সে যেন পিউয়ের সাথে যোগাযোগের চেষ্টা না করে। বাপি তখন রমা কাকিমার বাড়ি গিয়ে তার কাছ থেকে শোনে তার বাবা মা পিউকে যেভাবে অপমান করেছে তাতে পিউয়ের পক্ষে বাপির সাথে যোগাযোগ রাখা সম্ভব নয়। বাড়ি ফিরে এসে বাপি বাবা মায়ের সাথে খুব ঝামেলা করে আর প্রতিদিনের পিউদের বাড়িতে গিয়ে পিউয়ের সাথে দেখা করতে চেষ্টা করে। শেষে রমা একদিন বুদ্ধি করে পিউকেও বাপিকে ওর বাড়িতে ডাকলো এবং বাপিকে দেখে পিউ চলে যেতে চাইলে ওর হাত ধরে বাপি জিজ্ঞেস করলো, পিউ কেন তার থেকে দূরে থাকছে? পিউয়ের অবস্থার জন্য পিউ তো দায়ী না, বাপি দায়ী, কারণ সে পিউকে রক্ষা করতে পারেনি। পিউ বলে, আমার মতো একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করে তুমি সুখী হবে না। এখনো সমাজ আমাদের মতো মেয়েদের মেনে নেয় না। একদিন না একদিন তুমি আফসোস করবে, তোমার বাবা মায়ের কাছ থেকে আমি তোমায় কেড়ে নিতে পারবো না। আমার একটাই চিন্তা, কিভাবে অলিকে ছাড়ানো যায়। বাপি জানায় তারা হাইকোর্টে আপিল করবে, সেই মতো ওরা হাইকোর্টে আপিল করলো। শুনানি শুরু হলো। এদিকে খবরটা সেই মন্ত্রীর কানে যেতেই ঠিক করলেন পিউকে সরিয়ে দেবেন, যাতে বাপি ভেঙে পড়ে কেস থেকে সরে যায়। তাছাড়া মূল সাক্ষী সরে গেলে কেস এগোনো মুশকিল হবে। একদিন রাতে পিউ ঘুমোচ্ছে, হঠাৎ পিউ অনুভব করলো ওর মুখ বাঁধা, ওকে দুজন টানতে টানতে ছাদের স্টোর রুমে নিয়ে গিয়ে গলায় তার পেঁচিয়ে মেরে ফেলে স্টোর রুমের পাখার হুকের সাথে ঝুলিয়ে দিয়ে চলে যায়। পরদিন পিউয়ের মা সকালে পিউকে দেখতে না পেয়ে ছাদে খুঁজতে গেল।
গিয়ে স্টোর রুমটার দিকে চোখ পড়তে পিউকে ওই অবস্থায় দেখে সদাশিব বাবুকে, তুমি কোথায় গো, আমাদের মহা সর্বনাশ হয়ে গেছে বলে জোরে হাঁক দিয়ে অজ্ঞান হয়ে গেল। সদাশিববাবু ছাদে এসে ওই দৃশ্য দেখে হতভম্ব হয়ে স্ত্রীকে জলের ছিটে দিয়ে সুস্থ করে নিচে নিয়ে এসে রমাদের ফোন করে জানালেন। রমারা ছুটে এসে আগে পুলিশকে ফোন করলেন, তারপর রমা বাপিকে খবর দিল। সদাশিববাবু একদম ভেঙে পড়লেন। পুলিশ এসে পিউয়ের মৃতদেহ নামিয়ে ফেলেছে। পিউয়ের মা জ্ঞান ফিরতে পাগলের মতো আচরণ করতে লাগলো। রমা সামলানোর চেষ্টা করে যাচ্ছে। সেই সময় রমার স্বামী ডাক্তার নিয়ে এলে ডাক্তার পিউয়ের মাকে ঘুমের ইঞ্জেকশন দিলেন। পিউয়ের বডি পোস্টমর্টেমের জন্য পুলিশ যখন নিয়ে যাওয়ার তোড়জোড় করছে, সেই সময় বাপি এসে উপস্থিত হলো। বাপি এক দৃষ্টে পিউয়ের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তারপর সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে গেল। তার মাথায় তখন আগুন জ্বলছে। তার মনে হচ্ছে সারা পৃথিবীকে পারলে ধ্বংস করে দেয়। তারপর কিছু ভেবে সে একটা বিশেষ বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সেই বাড়ির চারিদিক বাইরে থেকে ভালো করে লক্ষ্য করলো। তারপর বাড়ি ফিরে বাবা মায়ের সাথে দেখা করে বলল, যাক, তোমরা এবার নিশ্চিন্ত হলে, তোমাদের পথের কাঁটা দূর হয়েছে। পিউ মরেছে বুঝলে, পিউ মরেছে, পার্টি দাও, ওই শয়তানকে ডেকে নিয়ে উৎসব করো বলে বাপি নিজের ঘরে চলে গেল। এই পর্যন্ত বলে ছায়ামূর্তি একটু থামলো। পায়েল জিজ্ঞেস করলো, তারপর? ছায়ামূর্তি বলতে লাগলো, খবরের কাগজে বড় বড় হেডিং দিয়ে খবর বের হলো, ধর্ষিতা মেয়েটির মৃত্যু আত্মহত্যা নাকি খুন। পোস্টমর্টেমের রিপোর্ট এলে জানা গেল শ্বাসরোধ করে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সুমিতা জিজ্ঞেস করলো, পিউয়ের খুনিরা ধরা পড়েছিল? ছায়ামূর্তি বলল, তাই কখনো পড়ে, ওরা পেশাদার খুনি, ওদের বলে সুপারি কিলার। ওরা টাকা নিয়ে খুন করে, তারপর হাওয়া হয়ে যায়। খুব কম সুপারি কিলার ধরা পড়ে। বাপি পিউয়ের পোস্টমর্টেমের রিপোর্টের অপেক্ষায় ছিল। কদিন ধরে বেড়ালের মতো নিঃশব্দে সেই বাড়িটার মালিককে অনুসরণ করেছে। কে কে বাড়িতে আসে, কখন আসে, কজন সিকিউরিটি গার্ড আছে, কখন ওদের ডিউটি বদল হয়, সব কদিন ধরে লক্ষ্য করেছে। এইভাবে লক্ষ্য করতে গিয়ে হঠাৎ ওর চোখে পড়ে রাতের দিকে যে দুজন সিকিউরিটি গার্ড ডিউটি করে তার মধ্যে একজন ওর বন্ধু, একসাথে ক্যারাটে শিখেছে। পরদিন সকাল আটটার আগে বাপি ওই বাড়ির উল্টো দিকের ফুটপাতের একটা চায়ের দোকান থেকে ভাঁড়ে চা খেতে খেতে বাড়িটার দিকে লক্ষ্য রাখছিল। যেই সেই সিকিউরিটি গার্ডটা বেরিয়েছে, অমনি বাপি ওর পিছু নিয়ে আস্তে আস্তে ওর পেছন দিকে গিয়ে ঘাড়ে হাত রেখেই ভোম্বল বলে ডাকলো। সে চট করে ঘুরে বাপিকে দেখে জড়িয়ে ধরে বলল, বাপি তুই? তারপর বাপি ওকে বলল, তোর সাথে আমার বিশেষ কথা আছে, কোথায় বলা যাবে? ভোম্বল বলল, তোকে যখন পেয়েছি তখন আমার বাড়ি নিয়ে যাব, কথা সেখানেই হবে। ভোম্বলের বাড়ি খুব বেশি দূরে নয়, পায়ে হেঁটেই সে যাতায়াত করে। ভাড়া বাড়ি, ভোম্বল একাই থাকে। ওর বাবা মা জয়নগরে গ্রামের বাড়িতে থাকেন। ভোম্বল বাপিকে বসিয়ে নিজে ফ্রেশ হয়ে দু কাপ চা আর বিস্কুট নিয়ে বাপির কাছে বসলো। বাপি বলল, তোর সাথে আমার প্রায় বছর তিন পর দেখা, ব্ল্যাক বেল্ট পাওয়ার পর থেকে আমাদের ছাড়াছাড়ি, তোকে আমি কি আগের মতো বিশ্বাস করতে পারি?
ভোম্বল বলে, আমি তোমার দয়া কোনোদিন ভুলতে পারবো না। তুমি আমায় অর্থ, মনোবল সব দিয়ে সাহায্য না করলে আজ গ্রামে পড়ে থেকে আধপেটা খেয়ে থাকতে হতো। তোমার জন্য আমি প্রাণ দিতেও প্রস্তুত। বাপি তখন ওকে সমস্ত ঘটনা জানিয়ে ওর পরিকল্পনার কথা বলল। ভোম্বল জানালো ওর মোটামুটি ঘটনাগুলো জানা, তবে এত বিস্তারিতভাবে জানতো না। কিন্তু বাপি যে কাজ করতে যাচ্ছে সেটা খুবই ঝুঁকিপূর্ণ। বাপি জানায় যে কোনো ঝুঁকি নিতেও প্রস্তুত। ভোম্বল জানায় সে মাঝে মধ্যে স্যারের গাড়িও চালায় স্যারের প্রয়োজনে। গ্যারেজের পেছন দিকে একটা দরজা আছে, সেই দরজা দিয়ে বাড়ির ভেতর যাওয়া যায়। প্ল্যান মতো সেই রাতে ভোম্বল পেছনের দরজা খুলে বাপিকে বাড়িতে ঢুকিয়ে বুঝিয়ে দেয় কোন ঘরে এই সময় স্যার থাকেন। বাপি নিঃশব্দে সেই ঘরের সামনে একটা থামের আড়ালে লুকিয়ে দেখল একজন পাহারাদার ঘরের সামনে একটা টুলে বসে আছে। পুরনো দিনের বাড়ি, টানা বারান্দার শেষ ঘরটা ওই স্যারের। বাপি জানে ওই ঘরটায় স্যার এই সময় ড্রিঙ্কস নিয়ে বসে। বাপি হালকা পায়ে পাহারাদারের পেছনে গিয়ে ঘাড়ের এমন জায়গায় মারল যে লোকটা অজ্ঞান হয়ে গেল। ঘন্টাখানেক অজ্ঞান হয়ে পড়ে থাকবে সেটা বাপির জানা। লোকটা যাতে কারো চোখে না পড়ে তাই সে লোকটাকে টেনে একটা থামের আড়ালে নিয়ে গেল। তারপর সোজা ঢুকে গেল ওই স্যারের ঘরে। স্যার ওকে দেখে, তুমি কে? এত রাতে কিভাবে আমার ঘরে ঢুকলে? এই সুবল, সুবল বলে সেই পাহারাদারকে ডাকলে বাপি বলে ওঠে, তোর পাহারাদার আমার রদ্দা খেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি বাপি, তুই পিউকে খুন করিয়েছিস তাই না? স্যার মানে সেই মন্ত্রী বলেন, বিশ্বাস কর আমি কিছু জানি না। বাপি বলে ওঠে, তোকে বিশ্বাস? এই বলে সেই মন্ত্রীর গলা টিপে ধরে বলে, আজ তোকে মেরে ফেলবো, তাতে যদি ফাঁসি হয় হোক। পিউকে মেরে ফেলে আমার সব শেষ করে দিয়েছিস তুই, দেখি আমার হাত থেকে কে তোকে বাঁচায়। সুমিতা উত্তেজিত হয়ে জিজ্ঞেস করে, বাপি মেরে ফেললো এই মন্ত্রীকে? উত্তর দিল ছায়ামূর্তি, ডুবন্ত মানুষ খড়কুটো ধরেও বাঁচার চেষ্টা করে। টেবিলের ওপর মন্ত্রীর কয়েকটা বোতল ছিল, আর তার একটা তিনি কোনো রকমে হাত বাড়িয়ে নিয়ে বাপির মাথায় শেষ শক্তি দিয়ে আঘাত করলেন। বোতলটা প্রায় ভর্তি ছিল, ফলে বোতলের আঘাতে বাপির মাথা ফেটে যাওয়ায় সে মন্ত্রীকে ছেড়ে মাটিতে পড়ে গেল। মন্ত্রী একটু সুস্থির হয়ে সিকিউরিটিকে ফোন করে তার ঘরে আসতে নির্দেশ দিলেন। মন্ত্রীর ফ্যাঁসফেঁসে গলার স্বর শুনে ভোম্বল বুঝল কোনো গড়বড় হয়েছে। সে অপর সিকিউরিটিকে জানিয়ে স্যারের ঘরে গিয়ে দেখে বাপি মেঝেতে পড়ে আছে, রক্ত, ভাঙা বোতল আর বোতলে তরল পদার্থ সব মিলিয়ে ঘরের অবস্থা শোচনীয়। স্যারের অবস্থাও করুণ। তিনি গলায় হাত দিয়ে চেয়ারে এলিয়ে পড়েছেন। ভোম্বল ঘরে সাবধানে পা ফেলে স্যারের কাছে গিয়ে স্যারকে সোফায় দুটো কুশন পিঠের কাছে দিয়ে বলে, স্যার ডাক্তারকে খবর দেব? স্যার ইশারায় না করে ফিসফিস করে জিজ্ঞাসা করলেন, আছে না গেছে? ভোম্বল দেখলো বাপির নিঃশ্বাস পড়ছে আর পালসও আছে। সে জানালো, স্যার ছেলেটা তো মরে গেছে, এখন কি করব, পুলিশে খবর দেব? স্যার জানালেন তার গাড়ি নিয়ে আপদটাকে নিরিবিলি জায়গায় ফেলে আসতে। ততক্ষণে পাহারাদার সুবলের জ্ঞান ফিরে এসেছে। সে স্যারের ঘরে স্যারের খবর নিতে এসে দেখে ওই অবস্থা। ভোম্বল জিজ্ঞেস করলো, কোথায় ছিলে তুমি? এই ছেলেটা স্যারকে আরেকটু হলেই মেরে ফেলতো, কপাল জোরে স্যার বেঁচে গেছেন।
সুবল তার অবস্থার কথা জানালে ভোম্বল সুবলের সাহায্যে বাপিকে গাড়িতে তুলে গাড়ি নিয়ে সোজা বাপির বাড়ি চলে গেল। বাপির বাড়ি আগেও এসেছে ভোম্বল। বাপির বাবাকে সে আসল কথা না বলে জানালো বাপির একটা দুর্ঘটনা ঘটেছে, ওকে যত তাড়াতাড়ি সম্ভব চেনা কোনো নার্সিংহোমে ভর্তি করুন। আমি গাড়ি নিয়ে আসছিলাম, এক জায়গায় গোঙানির শব্দ পেয়ে গাড়ি থামিয়ে ওকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে চিনতে পেরে আপনার বাড়ি নিয়ে এলাম। চলুন, যে নার্সিংহোমে ভর্তি করাতে চান সেখানে আপনাকে ছেড়ে দিয়ে আসছি, তাড়াতাড়ি করুন, প্রচুর ব্লিডিং হচ্ছে। ভোম্বল ওদের নার্সিংহোমে পৌঁছে সোজা মন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। এদিকে মন্ত্রী কিছুটা সুস্থ বোধ করে ভোম্বলকে ফোন করে যাচ্ছেন, কোনো উত্তর না পেয়ে খুব চিন্তা করতে লাগলেন। এর মধ্যে ভোম্বল ফিরে এসে স্যারকে জানালো, গাড়িতেই ছেলেটার উফ আর শব্দ শুনে বুঝলাম বেঁচে আছে। এই শহরে যেখানে যাচ্ছি সেখানেই কেউ না কেউ রয়েছে, তাই ছেলেটার পকেটে ফোন দেখে ওর বাবাকে ফোন করি আর বাবার অনুরোধে ওকে নার্সিং হোমে পৌঁছে দিয়ে চলে এসেছি। এই কথা শুনে স্যার জুতো খুলে ভোম্বলের দিকে ছুঁড়ে মারলেন। যদি আমার নাম এই ঘটনার সাথে জড়ায় তাহলে জানবি তোর দিন গোনা শুরু হয়ে যাবে, আমি তোর ঘাড়ে দোষ চাপাবো বলে ভোম্বলের গালে সপাটে চড় মেরে ওর মুখে থুতু দিলেন। ভোম্বল স্যারকে জানালো যে সে স্যারের ভালোর জন্য এইসব করেছে। সিসিটিভি ফুটেজে স্যারের গাড়ির নম্বর দেখা যাবে, তাই সে ছেলেটার বাবাকে বলেছে রাস্তার ধারে ওকে পড়ে থাকতে দেখে ও তুলে এনে পৌঁছে দিয়েছে, এতে স্যারের ঘাড়ে দোষ কেন পড়বে। স্যার সব কথা না শুনে শুধু শুধু রাগ করছেন। মন্ত্রী ভোম্বলকে ঘর থেকে বেরিয়ে যেতে বললেন। ভোম্বল ঘর থেকে বেরিয়ে যেতে যেতে মনে মনে প্রতিজ্ঞা করলো, একদিন কবজায় পেলে আজকের এই অপমানের প্রতিশোধ সে নেবে। পরদিন ভোম্বল নার্সিংহোমে গিয়ে শুনল বাপির ব্রেনে ভালো রকম চোট লেগেছে, এর অপারেশন হয়েছে আগের রাতে, কিন্তু এখনো জ্ঞান ফেরেনি। পুলিশ খোঁজ করছিল ভোম্বলের। ভোম্বলকে দেখে বাপির বাবা পুলিশ অফিসারকে জানালেন এই ছেলেটা কাল বাপিকে রাস্তা থেকে তুলে এনেছে। পুলিশ জিজ্ঞেস করলো ভোম্বলকে যে সে কোথায় ছেলেটাকে পেয়েছে। ভোম্বল জানতো ঠিক এই প্রশ্ন পুলিশ করবে। সে এমন একটা জায়গার কথা জানালো যার ধারে কাছে সিসিটিভি নেই। এছাড়া মাথা ঠান্ডা করে সব প্রশ্নের উত্তর দিল। অপারেশনের পর বাপির জ্ঞান ফিরলে বাপি কাউকে চিনতে পারল না। ডাক্তার বললেন আস্তে আস্তে ও সবাইকে চিনতে পারবে। দেখতে দেখতে কালের নিয়মে সময় এগিয়ে যায়। বাপির মুখে দুটো নাম শোনা যেতে লাগলো, পিউ আর অলি। সম্পূর্ণ সুস্থ, কিন্তু ওই দুটো নাম ছাড়া কিছুই মনে নেই। বাপিকে ওর বাবা মা বাড়িতে আটকে রাখে, কিন্তু ছাড়া পেলে পিউ পিউ করে এই বাড়ির সামনে চেঁচায়। আর অলির মতো ফর্সা বা ওর কাছাকাছি বয়সের মেয়ে দেখলে অলি বলে টানাটানি করে। এখন সবাই ওকে চিনে গেছে, তাই ওকে দেখলেই সবাই এড়িয়ে যায়। ছায়ামূর্তি আরো বলল, পায়েল, তোমার ওপর যে ভার দিলাম তুমি পূরণ করার চেষ্টা করবে। আমি তোমাকে বিপদ থেকে রক্ষা করব। দু বছরের মধ্যে নিজেকে তৈরি করে নাও। আমি চলি।
আমার দেখা তোমরা পাবে না, তবে প্রয়োজনে আমাকে পাশে পাবে। পায়েল ভালোভাবে ওকালতি পাশ করে ওর স্যারের অধীনে প্র্যাকটিস করতে লাগলো। স্যার নামকরা অ্যাডভোকেট, তিনি সপ্তাহে একদিন করে ল কলেজে ক্লাস নিতেন। পায়েলের জানার আগ্রহ, বাক চাতুর্য ওনার দৃষ্টি আকর্ষণ করেছিল। স্যারের অধীনে থেকে পায়েল আস্তে আস্তে একজন ভালো উকিল তৈরি হয়ে উঠল। গরমের ছুটিতে কোর্ট বন্ধ হয়ে গেলে পায়েল স্যারকে জানায় তার স্যারের সাথে বিশেষ কথা আছে। স্যার একদিন সময় দিলে সে অলির কেসটার সম্বন্ধে সব কথা বলে স্যারের সাহায্য চাইল। বুদ্ধিমতী পায়েল ছায়ামূর্তির কথাটা এড়িয়ে গেল। সে জানালো অলির কেসটা সে রিওপেন করতে চায়। স্যার জানালেন এই কেসটা জেতা কিন্তু খুব শক্ত, তবে আমি চাই তুমি এই কেসটা লড়বে, প্রয়োজনে আমি সাহায্য করব। পায়েল জানতে চাইল সে কি পারবে। স্যার নিজে লড়লে ভালো হতো। স্যার বললেন, তুমি পারবে আমি জানি, একদিন না একদিন তোমাকে আমার ছত্রছায়া থেকে বের হতে হবে। এই কেসটা দিয়েই শুরু হোক। আমার ছোট ছেলে পুলিশ অফিসার, সে তোমাকে সাহায্য করবে। সবকিছুই তোড়জোড় করে পায়েল কেসটা রিওপেনের আবেদন জানালো। তারপর অলির সাথে জেলে দেখা করে কথা বলতে গেল। অলি সব শুনে বলল, আমি ছাড়া পেতে চাই না, আমার আর কে আছে? দিদিভাইয়ের জন্য এত কিছু করলাম, দিদিভাই নেই, বাপিদা থেকেও না থাকার মতো। এই সবকিছুর জন্য আমি দায়ী, তিলে তিলে মরাই আমার উচিত। পায়েল তখন ছায়ামূর্তির সব কথা জানিয়ে বলল, যদিও সে নিশ্চিত নয়, তবুও তার ধারণা ছায়ামূর্তি তার দিদি পিউয়ের। সে মুক্তি পাচ্ছে না, যে তার দিদিকে পেশাদার খুনি ভাড়া করে ফাঁস দিয়ে মেরে ফেলল, যে বাপির ওই অবস্থা করলো, তার প্রতিশোধ অলি না নিলে পিউয়ের আত্মা শান্তি পাবে না। অলিকে রাজি করানোর জন্য পায়েল কথা বললেও তার সন্দেহ ছায়ামূর্তি আদৌ কি অশরীরী নাকি শরীরী। পায়েল এইভাবে বুঝিয়ে অলিকে রাজি করালো, আর যে যে কাগজপত্রে সই করা দরকার সব সই করিয়ে জেল থেকে বেরিয়ে গেল। কোর্টে কেসের শুনানি শুরু হলো। পায়েল অলির পক্ষে দাঁড়ালো, বিপক্ষে সেই আগের উকিল আবার দাঁড়ালেন। স্যারের ছেলে সুদীপ্ত পায়েলকে সাহায্য করতে লাগলো। দুপক্ষের উকিলই তাদের বক্তব্য উপস্থাপনের সাথে সাথে নিজেদের সাক্ষীদের উপস্থিত করলেন। পায়েল বিপক্ষের সাক্ষীদের জেরা করে জেরবার করে দিল। মন্ত্রীর ছেলে বিশু যেসব মেয়ের সর্বনাশ করেছিল, সুদীপ্তর সাহায্য নিয়ে খুঁজে খুঁজে তাদের সঙ্গে দেখা করে বুঝিয়ে কয়েকজনকে রাজি করিয়ে সাক্ষী দেওয়ালো। বিশু যে যে রিসর্ট বা হোটেলে মেয়েদের নিয়ে তুলেছিল সেখানে রেজিস্টার বুকের ছবি তুলে পায়েল কোর্টে সাবমিট করলো। বিশুর আত্মবিশ্বাস ছিল কেউ ওর কোনো ক্ষতি করতে পারবে না, তাই সব জায়গায় নিজের নাম আর পরিচয়পত্র দিয়েছিল। সুদীপ্তর ভয়ে কয়েকটি হোটেলের ম্যানেজার কোর্টে জানালো বিশু প্রায় নতুন নতুন মেয়ে নিয়ে হোটেলে উঠত। এইভাবে বিশুর চরিত্রের নোংরা দিক যখন প্রকাশ পেল, তখন বিচারকের অনুমতি নিয়ে মন্ত্রীর পক্ষের উকিল অলিকে প্রশ্ন করতে শুরু করলো। অলি দেবী, আপনি সন্দেহ করেছিলেন যে বিশু ও তার বন্ধুরা আপনার দিদির সম্মানহানি করেছে, তবে তার সাথে দেখা করে ফোন আনতে গেলেন কেন? অলি পায়েলের শেখানো কথাই বলল, আমি যাইনি তো, আমার ফোন হারাইনি, দিদির ফোন হারিয়েছিল, তাই দিদি ফোন আনতে গেছিল, তখনই তো দিদি আর বাপিদার সাথেই ঘটনা ঘটে। অলির পক্ষে রমা ও রমার স্বামী সাক্ষ্য দেন। রমা জানান, অলি খুব আপসেট ছিল, তাই আমি অলির সাথে ওর ঘরে ছিলাম।
দুজনই সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। পিউ তখনও বিপদমুক্ত হয়নি। সেই অবস্থায় কোনো মেয়ের পক্ষে রাতে বের হয়ে কাউকে খুন করা সম্ভব? প্রতিপক্ষের উকিল তখন সেই ট্যাক্সি ড্রাইভারকে সাক্ষ্য দিতে ডাকলেন। ট্যাক্সি ড্রাইভারকে তার আগে সুদীপ্ত হুঁশিয়ারি দিয়েছে এই বলে যে সে আগেরবার মন্ত্রীর টাকা খেয়ে কোর্টে মিথ্যে বলেছে, এবার যদি সত্যি কথা না বলে তবে এমন কেস তার বিরুদ্ধে দেবে যে সারা জীবন জেলের ঘানি টানতে হবে। প্রতিপক্ষের উকিল অলিকে দেখিয়ে ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করে, তুমি ওকে চেনো? ড্রাইভার জানায়, ঠিক মনে করতে পারছি না। প্রতিপক্ষের উকিল, আমি মনে করিয়ে দিচ্ছি, আগে তুমি সাক্ষ্যদানের সময় জানিয়েছিলে এই মেয়েটিকে তুমি সেই রাস্তা থেকে তুলে বাগবাজারে নামিয়েছিলে। ড্রাইভার তখন বলল, একটু একটু মনে পড়ছে, হ্যাঁ তখন বলেছিলাম, কারণ সেটা আমার মনে হয়েছিল। এবার পায়েল ড্রাইভারকে জেরা করতে শুরু করলো। আপনি আগে বলেছিলেন কাঠগড়ায় দাঁড়ানো মেয়েটা যখন টাকা দেওয়ার জন্য পার্স খুলছিল তখন ট্যাক্সির ভেতরের বড় আলো জ্বালিয়ে আয়নার ভেতর থেকে আপনি তার মুখ দেখেছিলেন, সেটা সত্যি? ড্রাইভার বলল, হ্যাঁ বলেছিলাম, আসলে আমার মনে হয়েছিল হয়তো ওই মেয়েটাই হবে। পায়েল বলল, মানে নিশ্চিত নয়, অনুমানের ভিত্তিতে বলেছিলেন তাই তো? ড্রাইভার বলল, হ্যাঁ মনে হয়েছিল। পায়েল বলল, আচ্ছা মেয়েটার মুখ কি খোলা ছিল নাকি ওড়না দিয়ে ঢাকা ছিল? ড্রাইভার বলল, ওড়না দিয়ে পেঁচানো ছিল, শুধু চোখ দুটো দেখা যাচ্ছিল। পায়েল বিচারককে নোট করতে বললেন ড্রাইভারের কথাটা। তারপর আবার ড্রাইভারকে জেরা করতে শুরু করলো। রাতে চিন্তায় পায়েলের ঘুম আসে না। হঠাৎ জানালায় সেই ছায়ামূর্তি দেখেও বুঝতে পারে সে কিছু বলতে এসেছে। ছায়ামূর্তি একটি মেয়ের নাম ঠিকানা দিয়ে বলে, মেয়েটি বিশুর প্রেমিকা ছিল। অন্তঃসত্ত্বা হওয়ায় বিশুকে বিয়ে করতে চাপ দিলে বিশু ওকে ওই বাগান বাড়িতে নিয়ে মেরে ফেলে পুঁতে দেয়। মেয়েটির দিদি জানতো বিশুর সাথে তার বোনের ভালোবাসা আছে এবং যেদিন থেকে সে নিখোঁজ হয় তার আগে দিদিকে বলে গেছিল বিশু তাকে বাগান বাড়িতে ডেকেছে বিয়ে নিয়ে কথা বলার জন্য। বোনের খোঁজ না পেয়ে বিশুকে জিজ্ঞেস করলে বিশু জানায় ওর সাথে সে মেয়েটার কোনো কথা হয়নি। তাছাড়া সে সেদিন বাবার একটা কাজে অন্যখানে গিয়েছিল। পুলিশের কাছে বোনের নিখোঁজের খবর জানালে পুলিশ আজ পর্যন্ত খোঁজ পায়নি। তুমি সুদীপ্তকে নিয়ে সেই মেয়েটার বাড়ি যাও, এই বলে ছায়ামূর্তি মিলিয়ে গেল। পরদিন সুদীপ্তর সাথে সেই মেয়েটার বাড়ি গিয়ে তার দিদিকে পায়েল নিজেদের পরিচয় দিয়ে সব জানালো। দিদির নাম মৌমিতা আর বোনের নাম ছিল রিমিতা। সব শুনে মৌমিতা কান্নায় ভেঙে পড়ে বলল, বোনের হারিয়ে যাওয়ার পর থেকে মা মানসিক ভারসাম্য হারিয়েছে। সুদীপ্ত বলল, আপনি আবার পুলিশে জানান যে আপনার বোনকে মেরে ফেলে ওই বাগান বাড়িতে পুঁতে রাখা হয়েছে বলে আপনার সন্দেহ। তারপর যা করার আমরা করব। আপনার বোনের সাথে বিশুর কোনো ছবি আছে? মৌমিতা বলল, অনেক ছবি আছে, অনেক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি রিমিতা কম্পিউটারে সেভ করে রেখেছে। পায়েল বলল, আমি আপনাকে সাক্ষী দেবার জন্য ডাকলে অতি অবশ্যই আসবেন, আর আপনার বোনের কম্পিউটারটা নিয়ে যাচ্ছি, ওর পাসওয়ার্ড আপনি জানেন? মৌমিতা সেই পাসওয়ার্ডটা জানিয়ে দিয়ে বলে, এটা তার কম্পিউটার, বোনও একই পাসওয়ার্ড দিয়ে খুলে ব্যবহার করত।
মৌমিতা পায়েলদের কথা মতো কাজ করলে পুলিশ তল্লাশির ওয়ারেন্ট নিয়ে বাগানবাড়ি সার্চ করার খবর মন্ত্রীকে দিয়ে বাগানবাড়ি ঘিরে ফেলল। পুকুরে চারপাশ খুঁড়ে অনেক কঙ্কাল পাওয়া গেল। মন্ত্রী কোনো সময়ই পেলেন না বাধা দেওয়ার। সুদীপ্তর তত্ত্বাবধানে কঙ্কালগুলোর ফরেন্সিক টেস্ট ও ডিএনএ টেস্ট করার জন্য পাঠানো হলো। মন্ত্রী জানালেন বাগানবাড়িটা তার হলেও তিনি যখন কিনেছেন তার আগে থেকেও হয়তো এই কঙ্কালগুলো ছিল। মন্ত্রী প্রায় তিরিশ বছর হলো বাগানবাড়িটা কিনেছেন। ফরেন্সিক রিপোর্টে জানা গেল কঙ্কালগুলো ছেলে ও মেয়ে উভয়েরই আছে। কুড়ি বছর থেকে পাঁচ বছর আগেরও কঙ্কাল আছে। শুনানি তারিখ পিছিয়ে দেবার আবেদন মন্ত্রীপক্ষের উকিল কোর্টে জানালে পায়েল তার বিরোধিতা করল না। মন্ত্রী ঠিক করলেন পায়েলকে পিবের মতো সরিয়ে দেবেন। দুইজন সুপারি কিলারকে পায়েলকে মারার জন্য সুপারি দিলেন। দুজন সুপারি কিলার রাতে পায়েলকে ধরে গামছায় মুখ বেঁধে যখন ফাঁস তৈরি করছে পাখার সাথে ঝুলিয়ে দেবার জন্য ব্যবস্থা করছে, তখন হঠাৎ দুটো কনকনে ঠান্ডা অদৃশ্য হাত ওদের চোখগুলো খুবলে তুলে নিল। যন্ত্রণা ছটফট করতে করতে শুনল এক হিম শীতল কণ্ঠস্বর, তোদের পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার মরতে হবে, বলে ওদেরকে দু হাতে তুলে নিয়ে দরজা দিয়ে বেরিয়ে যায়। পায়েলের বুঝতে অসুবিধা হলো না কে ওকে আবার রক্ষা করলো। পরদিন রমার হইচই শুনে পায়েল নিচে নেমে দেখল রাস্তার দুটো লাইট পোস্টে কারা যেন দুজনকে ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়েছে। পুলিশ এসে মৃতদেহ দুটো নামালে সবাই দেখল লোক দুটোর চোখগুলো খোবলানো। পায়েল বুঝলো এই সেই দুটো লোক। পুলিশ জানালো ওরা পেশাদার খুনি। পুলিশ হন্যে হয়ে খুঁজেও ধরতে পারেনি, সম্ভবত ওদের প্রতিদ্বন্দ্বীরাই মেরেছে। পায়েল কাউকে সত্যিটা জানালো না। এর মধ্যে ডিএনএ টেস্টের রিপোর্ট এসে গেল, রিমিতার কঙ্কালও শনাক্ত হলো। মিডিয়ার মাধ্যমে খবর চারিদিকে ছড়িয়ে দেওয়ায় অনেক বাবা মা পরিবারের সদস্যরা তাদের হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের সন্ধান করতে এলে বেশ কিছু কঙ্কালের পরিচয় পাওয়া গেল। সারা দেশ জুড়ে হইচই পড়ে গেল। বিরোধী দলগুলো দাবি জানালো মন্ত্রীর পদত্যাগের। যাদের ছেলে মেয়েদের কঙ্কাল পাওয়া গেছে তাদের সাক্ষাৎকার দূরদর্শনে সম্প্রচারিত হতে শুরু করলো। বেগতিক দেখে শাসক দল মন্ত্রীকে পদত্যাগ করিয়ে পার্টি থেকে বহিষ্কার করল। কোর্টে পায়েলের সামনে তার বিপক্ষের উকিল দাঁড়াতে পারল না। মন্ত্রীর উকিল চেষ্টা করেছিল প্রমাণ করতে তার মক্কেল নির্দোষ, সব তার মৃত ছেলের কাজ। কিন্তু ছেলের মৃত্যুর পরও মৃতদেহের কঙ্কাল পাওয়া যাওয়ায় সেই যুক্তি কোর্টে টিকল না। মৌমিতার দিদির সাক্ষ্য, ভোম্বলের সাক্ষ্য সব মন্ত্রীর বিপক্ষে গেল। অলি যে সেদিন ফোন আনতে বাগান বাড়িতে গিয়েছিল সেটা প্রমাণ করতে পারল না পায়েলের বিপক্ষের উকিল। মন্ত্রীর সাক্ষ্যদানের সময় ফোন বলাতে পায়েল প্রমাণ করে দিল ফোনটা অলির নয়, পিউয়ের ছিল। সেই ফোনটা আনতে গিয়ে বাপি আর পিউ ওই দুর্ঘটনার শিকার হয়। শেষে বিচারক মন্ত্রীর, তখন মন্ত্রিত্ব ছিল না, যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন এবং অলি সসম্মানে মুক্তি পায়। প্রথম কেসে বিরাট সাফল্য পাওয়ায় পায়েলের খুব নাম হয়। পায়েল স্যারকে প্রণাম করলে তিনি বললেন, আমার ফি তোমার বাবা মাকে দিতে হবে জানিও। তারপর অলির মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি আইন নিজের হাতে তুলে নিয়ে ঠিক কাজ করনি। এটা ঠিক বিশু বেঁচে থাকলে আরো মেয়ের ক্ষতি করত। তাও তাকে থামিয়ে অলি বলল, আঙ্কেল আপনি জানেন না, বিশু আমার সর্বনাশ করে আমার মুখটা অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবে ঠিক করেছিল। আমি পাশের ঘর থেকে পোশাক চেঞ্জ করে ফিরে আসার সময় শুনতে পেয়েছিলাম বিশু ফোনে কাউকে বলছে কথাটা। বলতে পারেন আত্মরক্ষার জন্য ওকে হত্যা করেছি। অবশ্য আমার উদ্দেশ্য ছিল হয় মারবো নয় মরবো। পায়েল বলল, অলি তো তার জন্য সাত বছর শাস্তি ভোগ করে ফেলেছে, অলি এখন কোথায় যাবে? স্যার জানতে চাইলে পায়েল জানালো, হয় তার বাড়ি নয় রমা কাকিমাদের বাড়ি। স্যার বললেন, রবিবার আমি তোমাদের বাড়ি যাব, বাবা মা আর রমা দেবী ও তার স্বামীকে ডেকে নিও। রবিবার স্যার পায়েলদের বাড়ি এলেন। রমাকে স্যার জিজ্ঞেস করলেন, অলির অভিভাবক এখন তারাই, তাই তো? রমার স্বামী বললেন, হ্যাঁ, অলি এখন আমাদের কন্যা। ওর বাবা সদাশিব বাবু ম্যাসিভ হার্ট অ্যাটাকে আগেই চলে গেছেন, আর ওর মা রিমা বৃদ্ধাশ্রমে সন্ন্যাসীর মতো জীবনযাপন করছেন। আমরা সময় পেলেই দেখতে যাই। স্যার বললেন, এবার আসল কথায় আসি। অলির মতো বিরাট মনের মানুষ এ জগতে খুব কম আছে। নিজের জীবনের পরোয়া না করে নিজের ভবিষ্যৎ চিরদিনের মতো নষ্ট হয়ে যেতে পারে জেনেও যে মেয়ে দিদির জন্য জীবন বিপন্ন করতে পারে সেই মেয়েকে আমি আমার ছেলের বউ করতে চাই। এই কথাটা শুনে পায়েলের মুখটা কালো হয়ে গেল। সেদিকে তাকিয়ে মুচকি হেসে রমাদেবীকে স্যার বললেন, আপনারা দয়া করে অলির মায়ের মতটা নিয়ে আসুন, অবশ্য আপনাদের যদি মত থাকে। তারপর স্যার পায়েলের দিকে তাকিয়ে একটু হেসে জানালেন, ওনার বড় ছেলে ডাক্তার, নাম প্রদীপ্ত, তার সাথেই অলির বিয়ে দিতে চান। তারা ছেলের সম্বন্ধে খোঁজখবর নিয়ে তারপর জানালে হবে। এরপর সবিতা দেবী অজয় বাবুকে বললেন, স্যার আমি আপনাদের কাছে আমার ফি চাইছি, ওনারা কত টাকা দিতে হবে জানতে চাইলে স্যার বললেন, পায়েল মাকে আমার ছোট ছেলে সুদীপ্তর জন্য চাই। আমার স্ত্রী চলে গেছেন বছর পাঁচেক হলো, ঘরে লক্ষ্মীর অভাব অনুভব করছি, এবার জোড়া লক্ষ্মী ঘরে তুলতে চাই। স্যার চলে গেলে অলি রমাকে বলল, আমার মত নেওয়ার কোনো প্রয়োজন বোধ করলে না, আমি বিয়ে করব না। রমা বলল, তাহলে কি করবি? উনি প্রস্তাব দিয়েছেন, সেটা নিয়ে আমরা তোর মার কাছে যাই, ছেলে দুটোর খোঁজ খবর নিই, তারপর দেখা যাবে। অলি সারাদিন রমার বাড়ি থাকলেও সে রাতে পায়েলের ঘরে একসাথে শোয়। ঘরটার মায়া সে ত্যাগ করতে পারেনি। সেদিন ছিল অমাবস্যা, দুজনে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে। হঠাৎ কাচের জানলায় টোকা পড়ল টক টক করে। দুজনেই ঘুম ভেঙে দেখল ছায়ামূর্তিকে। অলি জানলা খুলে দিতে এক ঝলক ঠান্ডা হাওয়া ঢোকার সাথে সাথে ঘরের নাইট ল্যাম্প নিভে গেল। আস্তে আস্তে অন্ধকার চোখে সয়ে গেলে একটা ছায়ামূর্তি দেখা দিল। ছায়ামূর্তি বলল, অলি বোন আমার, আমার কথা শোন, তুই বিয়েটা কর। প্রদীপ তো খুব ভালো ছেলে, তুই খুব সুখী হবি, আমিও শান্তি পাবো। অলি কেঁদে ফেলে বলে, দিদি ভাই তুই ফিরে আয়, আমি তোকে ছাড়া থাকতে পারবো না। পিউ জানায়, আমি যে জগতে আছি সেখান থেকে ফিরে আসা যায় না রে বোন, অনেক কষ্টে এই ছায়া শরীর ধারণ করি। পায়েল তোমায় অনেক ধন্যবাদ, তুমি একদিন অনেক বড় উকিল হবে। সুদীপ্ত খুব ভালো ছেলে। এই বলে দুজনের মাথায় হাত বুলিয়ে ছায়ামূর্তি অদৃশ্য হলো। অলি আর পায়েল তাদের মাথায় অনুভব করলো একটা বরফ ঠান্ডা হাতের ছোঁয়া। অলি দিদিভাই দিদিভাই বলে কাঁদতে লাগলো।
অলি ও পায়েল সহ সবাই সে বৃদ্ধাবাসের উদ্দেশ্যে রওনা হলো। অলির মা সব শুনে খুব খুশি হয়ে মত দিলেন। সুমিতা অনুরোধ করল রিমাকে বৃদ্ধাবাস ছেড়ে তাদের কাছে গিয়ে থাকতে। রমা বলল, রিমা চলো, আমরা সবাই মিলে একটা পরিবার হয়ে যাই। দুই মেয়ের বিয়ে হয়ে গেলে আমরা সব দুঃখ ভুলে একসাথে আনন্দে শেষ জীবনটা কাটাই। এখানে বৃদ্ধাবাসে একলা রয়েছ, ওটাও মনে করো আমাদের বুড়ো বুড়িদের একটা নিবাস হবে। মেয়ে দুটোর একটাই বাপের বাড়ি হবে। চলো ফিরে চলো সংসারে। রিমা সম্মত হলে ঠিক হলো দুদিন পর বৃদ্ধাবাস থেকে ওরা রিমাকে নিয়ে যাবে। বাড়ি ফেরার সময় পায়েল আর অলি একটু আগে আগে চলছে, সুমিতারা একটু পিছিয়ে কথা বলতে বলতে আসছে। হঠাৎ বিপরীত দিক থেকে বাপি ছুটে এসে অলিকে জড়িয়ে ধরে আনন্দে বলে ওঠে, এই তো পিউ, জানো পিউ, এই অলিকে পায়েলকে দেখিয়ে বলেছিলাম তোমায় ডেকে দিতে, বলে কি এখানে নাকি তুমি থাকো না, আমি আর তোমায় ছাড়বো না, চলো আমার বাড়ি চলো। অলি বলে উঠল, বাপিদা আমায় চিনতে পারছো না, আমি অলি, তুমি ভুলে গেছো আমায়? দিদিভাইকে তো গুন্ডারা মেরে ফেলেছে, দিদিভাই নেই গো, দিদিভাই আমাদের ছেড়ে চলে গেছে বলে কান্নায় ভেঙে পড়ল। বাপি অলির দিকে অবিশ্বাসের দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, মিথ্যে কথা, আমার পিউ মরতে পারে না বলে বড় রাস্তার দিকে দৌড় দিল। অলি আর পায়েল বাপির পেছন পেছন ছুটল বাপিকে ডাকতে ডাকতে, কিন্তু বাপি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে দৌড়তে একেবারে একটা ট্যাঙ্কারের তলায় পড়ে গেল। সবাই রে রে করে উঠলে অজয়বাবু ও রমার স্বামী দুজনে মিলে বাপিকে ধরে ফুটপাতে শুয়ে অ্যাম্বুলেন্স ডাকলো। হাসপাতালে নিয়ে গেলে বাপিকে মৃত বলে ডাক্তার ঘোষণা করলেন। বাপির বাবা মাকে জানিয়ে রমারা অলিদের নিয়ে হাসপাতাল থেকে বাড়ি ফিরে এলো। অলি নিজেকে দোষারোপ করতে লাগলো, বলল, দেখলে কাকিমা, আমি লক্ষ্মী না, আমি অলক্ষ্মী। আমার জন্য দিদি গেল, বাবা গেল, বাপিদা গেল, তুমি আমার বিয়ে বাতিল করে দাও। এই বলে অলি খুব কাঁদতে লাগলো। রমা সবাইকে বলল, অলি কাঁদুক, কেঁদে মনটা হালকা হোক। রাতে পায়েল জোর করে অলিকে একটু দুধ খাওয়ালো। সেদিন রাতে সে ছায়ামূর্তির আবার আবির্ভাব হলো, তবে একা নয়, আর এক ছায়ামূর্তিও তার সাথে দেখা দিল। সেই ছায়ামূর্তি বলল, বোন চেয়ে দেখ তোর বাপি দাকে, তুই নিজেকে দোষ দিস না, বাপি বেঁচে মরেছিল, এবার ওর মৃত্যু হওয়ায় আমাদের মিলন হলো। তোরা সুখী হ, আমরাও খুব সুখী হয়েছি। এবার আমরাই পৃথিবী ছেড়ে চিরদিনের মতো চলে যাচ্ছি। এই বলে সে ছায়ামূর্তি অপর ছায়ামূর্তির হাত ধরে অজানা পথের উদ্দেশ্যে পাড়ি দিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।